বাংলাদেশ নৌবাহিনী নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন এবং আবেদনের সময়সীমা এবং কীভাবে আবেদন করবেন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ নৌবাহিনীর ছাব্বিশ অফিসার ক্যাডেটের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে যারা এসএসসি এইচএসসিতে সকল বিষয়ে প্লাস প্রাপ্ত প্রার্থীদের লিখিত পরীক্ষা অংশগ্রহণের ব্যতীত আইএসএসবিতে গমনের সুযোগ রয়েছে। এর জন্য বয়স হচ্ছে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সাড়ে ষোলো বছর থেকে একুশ বছর। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা ন্যূনতম উচ্চতা হচ্ছে একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার, পাঁচ পাঁচ ফিট চার ইঞ্চি। একশো পঞ্চান্ন দশমিক মহিলাদের জন্য একশো পঞ্চান্ন সেন্টিমিটার, পাঁচ ফিট এক ইঞ্চি। ওজন হচ্ছে পঞ্চাশ কেজি পুরুষ, মহিলাদের ছয়চল্লিশ কেজি। বুকের মাপ হচ্ছে স্বাভাবিক ছিয়াত্তর সেন্টিমিটার বা তিরিশ মিটার তিরিশ ইঞ্চি সরি সম্প্রসারিত একাশি সেন্টিমিটার বা বত্রিশ ইঞ্চি। স্বাভাবিক মহিলাদের ক্ষেত্রে একাত্তর সেন্টিমিটার আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত ছিয়াত্তর সেন্টিমিটার তিরিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি এক্সিকিউটিভ শাখা ছয় বাই ছয় তবে ছয় বাই বারো দৃষ্টিসীমার প্রার্থীদের চশমা পরিহিত অবস্থায় ছয় ছয় অর্জন করলেই আবেদনের যোগ্য। ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখায় ছয় ছয় তবে ছয় ছত্রিশ পর্যন্ত দৃষ্টিশক্তি সীমার প্রার্থীদের চশমা পরিহিত অবস্থায় ছয় ছয় অর্জন করলেই আবেদনের যোগ্য। উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীদের জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অগ্রহণযোগ্য বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম সিজিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম C G P A four point five zero পেতে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। অথবা ইংরেজি মাধ্যমিক প্রার্থীদের জন্য ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটি বিষয় এ লেভেল গ্রেড ও তিনটি বিষয় তিনটিতে বি লেভেল থেকে থাকতে হবে। এ লেভেলের জন্য ন্যূনতম একটি এ গ্রেড, দুটি বিষয়ে বি গ্রেড পেতে উত্তীর্ণ। উভয় প্রার্থীদের গণিত ও পদার্থ বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম সিজিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম C G P A four point five zero উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। দু হাজার পঁচিশ সালে এইচএসসি সমান পরীক্ষা পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হবে। জাতীয়তা জাতীয়তা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক, দ্বৈত নাগরিক গ্রহণযোগ্য নয়। অযোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো চাকরি সরকারি চাকরিতে বরখাস্তপ্রাপ্ত কিংবা অপসারিত হলে, আইএসএসবি কর্তৃক দুইবার স্কিড আউট প্রত্যাখ্যান হলে একবার স্কিড আউট একবার প্রত্যাখ্যান প্রার্থীরা আবেদন করতে পারবেন। সেনা নৌ সেনা নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে, যে কোনো বিচারালয় হতে দরখাস্তপ্রাপ্ত হলে, প্রার্থীর বয়স আঠারো বছর হওয়া পূর্বে LASIK park and smile operation গ্রহণযোগ্য নয়। অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষা তারিখের মধ্যে ন্যূনতম তিনটি মাস অতিবাহিত হতে হবে। অসম্পূর্ণ, ত্রুটি এবং এক নামে একাধিক আবেদন বাতিল বলে গণ্য হবে। মনোনয়ন পদ্ধতি: প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক স্বাক্ষর, লিখিত পরীক্ষা ও তারিখ। বিষয়বস্তু। পরীক্ষার কেন্দ্র: নৌবাহিনী কলেজ, ঢাকা, মিরপুর দু হাজার চোদ্দ, মিরপুর চোদ্দ, ঢাকা। বিশ থেকে চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ ও সাতাইশ থেকে উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ পুরুষ প্রার্থী, তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ মহিলা প্রার্থী। নৌবাহিনী স্কুল ও কলেজে বন্দর, চট্টগ্রাম, সাতাইশ থেকে উনত্রিশ এপ্রিল পুরুষ মহিলা প্রার্থী এবং তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ মহিলা প্রার্থী। নৌবাহিনী স্কুল কলেজের বয়রা, খুলনা। সকল লিখিত পরীক্ষার তারিখ সমূহ হচ্ছে তিন মে দু হাজার পঁচিশ। বুদ্ধিমত্তা, ইংরেজি ও সাধারণ জ্ঞান। আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও স্বাক্ষর। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও স্বাক্ষরের আন্তঃবাহিনী নির্বাচিত পরিষদ ঢাকা সেনানিবাস, ঢাকায় অনুষ্ঠিত হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। আইএসএসবি পরীক্ষায় চলাকালীন প্রার্থীগণের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত মনোনয়ন পরিষদ। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় উপযুক্ত প্রার্থীগণ নৌসদর কর্তৃক চূড়ান্ত মনোনয়ন পরিষদ কার্য কার্যক্রম নভেম্বর নভেম্বর ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে অনুষ্ঠিত হবে। সোবেল একাডেমি যোগ্যতা। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীগণ ডিসেম্বর দু হাজার পঁচিশ এর শেষ সপ্তাহে বাংলাদেশ নোবেল একাডেমি, পতেঙ্গা, চট্টগ্রাম অফিসে ক্যাডেটের হিসেবে যোগদান করতে পারবেন। প্রশিক্ষণ কমিশন। বাংলাদেশ মিলিটারি একাডেমি দশ সপ্তাহের প্রশিক্ষণ সহ বাংলাদেশের নোবেল একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে আঠারো মাস এবং মিডি মিউশিপম্যান হিসাবে আঠারো মাস সহ মোট তিন বছর মেয়াদে আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ শেষে বাংলাদেশের নৌবাহিনীর সাব লেফটেন্যান্ট পদে নিয়মিত কমিশন প্রদান করা হবে। নেভাল একাডেমি পেশাগত প্রশিক্ষণের পাশাপাশি এক্সিকিউটিভ শাখায় ক্যাডেটের মেরিটাইম সায়েন্স বিষয়ে বিএসসি অনার্স এর সাপ্লাই শাখায় ক্যাডেটের বিএসসি ডিগ্রি প্রদান করা হবে। ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল শাখায় কাউন্টান কাউন্টান্টের মিস্ট ঢাকায় বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সম্পন্ন করতে হবে। বেতন। সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাদি সশস্ত্র বাহিনী বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেট সহ বেতন ও ভাতা প্রাপ্ত হবেন। পরবর্তী মিডশিপম্যান হিসাবে পদোন্নতির পর উচ্চতর স্কেলে বেতন প্রাপ্ত হবে। অন্যান্য বিশেষত্ব। ক্যারিয়ার বৈচিত্র্যময় ও রোমাঞ্চক। একমাত্র নেভাল ক্যারিয়ারেই রয়েছে সি আন্তর্জাতিক যুদ্ধজাহাজ ও সাবমেরিন এবং জাহাজের ক্রু, এয়ার নেভাল একাডেমি এবং ল্যান্ড নেভাল স্পেশাল কোর্স, নৌ কমান্ডো এই তিনটি মাধ্যমে চাকরির সুযোগ। বিদেশি প্রশিক্ষণ। প্রশিক্ষণ বিভিন্ন পর্যায়ে কমিশন সপ্তাহ কমিশন প্রাপ্তির পর মেধাবী ক্যাডেট এবং অফিসারগণের U S A, U K, Australia, India, Pakistan, China এর বিভিন্ন দেশে প্রশিক্ষণের সুযোগ। ব্যতিক্রম উচ্চতা উচ্চতর শিক্ষা। ব্যক্তিগত যোগ্যতার ভিত্তিতে স্নাতকোত্তর, S S C, F S, M B, M A, MPhil O PhD degree অর্জনের সুযোগ হবেন। উচ্চতর প্রশিক্ষণ সুবিধা। দেশের বিদেশে সরকারি খরচে বিভিন্ন পর্যায়ে উচ্চতর প্রশিক্ষণের সুযোগ। জাতিসংঘের বিমান মিশন হচ্ছে জাতিসংঘের সদর দপ্তর ও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিদেশ ভ্রমণের ও আর্থিক সচ্ছলতার অর্জনের সুযোগ। এছাড়াও বিদেশে বিভিন্ন মিশনে চাকরির সুযোগ রয়েছে। বাসস্থান। নৌবাহিনী অফিসার হাউজিং এলাকায় নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ। প্লট প্রাপ্তি। নৌবাহিনীর হাউজিং প্রকল্পের অগ্রাধিকার ভিত্তিতে শর্ত সাপেক্ষে প্লট প্রাপ্তির সুবিধা। চিকিৎসা। সাময়িক স্বাস্থ্যসমূহ উন্নয়নের চিকিৎসা সুবিধা ও দুর্যোগ্য ব্যাধির উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিধি মোতাবেক নগদ অর্থ প্রদান সহ বিদেশ পাঠানোর ব্যবস্থা। এছাড়াও অবসর পরবর্তী পরিবারের চিকিৎসা সুবিধা। সন্তানের অধ্যয়ন। নিজ সন্তানের জন্য নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত স্কুল, কলেজের medical college, cadet college, Armed Forces Medical College, A F M C, Military Institute of Science and Technology M I S T এবং Bangladesh Institute of Professional B U P যোগ্যতা অনুযায়ী শিক্ষা গ্রহণের সুযোগ রয়েছে। অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে পঁচিশ জানুয়ারি হতে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদনের ফর্ম সংগ্রহের পূরণ। অনলাইনে আবেদন সংশ্লিষ্ট আবেদনকারী প্রার্থীদের W W dot join navy dot navy dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজে বাম পাশে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। আবেদন শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে। এ পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংকিং কর্তৃক প্রদত্ত credit, debit card, Visa, Master Card, American Express, mobile banking, যে কোনো বিকাশ, রকেট, নগদ, ট্যাপ OK wallet, Q cash, Nexus, M cash, M X banking, Asia, A B bank ইত্যাদি ব্যাংকের চার্জ ব্যতীত সাতশো টাকা, মানে চার্জ ব্যতীত সাতশো টাকা অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করতে পারবেন। আবেদন প্রক্রিয়ায় ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে। আবেদন ফি প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরই প্রার্থী প্রাথমিক সাক্ষাৎকারের জন্য call up letter form commission one A পূরণকৃত আবেদন form, personal information form download ও প্রিন্ট করে পরবর্তী প্রাথমিক স্বাক্ষরের সময় কল আপ লেটারে বর্ণিত অন্যান্য প্রয়োজনীয় সকল কাগজপত্র সঙ্গে আনতে হবে। যদি কোনো প্রার্থীর উক্ত call up letter form download করতে ব্যর্থ হয়, তবে আবেদনকারীর মোবাইল নম্বরে প্রদত্ত রোল ও ট্র্যাকিং নাম্বার দিয়ে ওয়েবসাইটে পুনরায় সাইন ইন করে আবেদনটি ডাউনলোড ও প্রিন্ট করতে করা যাবে। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার সুবিধা হলে ওয়েবসাইটে বুলেটিন এ দেখতে সাপোর্ট নম্বর অথবা zero one seven nine one double nine nine zero zero two নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। বিশেষ নির্দেশনা: নিম্নে পর্যায়যুক্ত প্রার্থীগণ সরাসরি আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও স্বাক্ষরের অংশগ্রহণ করতে পারবেন। ক্যাডেট কলেজসমূহ military cadet school Khulna, B N C C নৌ letter, navy air coast school and college এবং বিএন কলেজসমূহ এসএসসি ও এইচএসসি পরীক্ষায় যে কোনো একটিতে ন্যূনতম সিজিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম C G P A four point five zero প্রার্থীদের যারা যারা প্রচলিত নিয়ম মোতাবেক যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সুপরি সুপরিষ্কৃত সুপারিশকৃত হবেন। ন্যাশনাল কারিকুলাম বাংলা, ইংরেজি এসএসসি এইচএসসিতে উভয় প্রার্থী সিজিপিএ ফাইভ, সকল বিষয়ে এ প্লাস প্রাপ্ত প্রার্থীগণ নৌবাহিনীর কর্তৃক প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় প্রাথমিক স্বাক্ষরে উত্তীর্ণ হওয়ার সাপেক্ষে ও লেভেল ছয়টি বিষয়ে ন্যূনতম পাঁচটি বিষয়ে এ গ্রেড, একটি বি গ্রেড এবং এ লেভেলে ন্যূনতম দুটি বিষয়ে এ গ্রেড, একটি বিষয়ে বি গ্রেড। উভয় পরীক্ষায় পদার্থবিজ্ঞান ও গণিত সহ প্রাপ্ত প্রার্থীদের বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক স্বাক্ষর উত্তীর্ণ হওয়া সাপেক্ষে আইএসএসবি ব্যতীত অন্য পরীক্ষার জন্য দৈনিক ভ্রমণ ভাতা প্রদান করা হবে না। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তন ও চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের যোগদানের পত্র বাতিল ক্ষমতা নৌসদর সংরক্ষণ করে। জরুরি পরিস্থিতি বিবেচনায় পরীক্ষার সময়সীমা পরিবর্তন হতে পারে। সেনা ও বিমান বাহিনীর হতে ছাড়পত্র এনওসি গ্রহণকৃত প্রার্থীগণ মূল ছাড়পত্র সহ আবেদনের সময় অনলাইন ম্যানুয়ালি জমাকৃত আবেদন পরবর্তী নৌবাহিনীর চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা চূড়ান্ত নির্বাচন পরিষদে উপযুক্তা সাপেক্ষে নৌবাহিনীতে যোগদানের সুযোগ রয়েছে। পরিচালক প্যানেল হচ্ছে এটা, ঠিক আছে।
এই হচ্ছে বাংলাদেশের নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদন করতে ইচ্ছুক তো আবেদন করে ফেলুন। আবেদন শুরু হয়ে গেছে পঁচিশ জানুয়ারি হতে, শেষ হবে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যারা আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন।